হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? বহুদিন পর আবার আমি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রিয়াদের ট্রাফিক নিয়ে। এই রিয়াদের মধ্যে এত পরিমাণ ট্রাফিক যা কিনা ঢাকার গুলিস্তান বলা যায়, গুলিস্তানকেও হার মানায় কিছু কিছু জায়গা। তার মধ্যে সবচাইতে বেশি থাকে হচ্ছে কিং ফাহাদ রোড, যেটা রিয়াদের একদম মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তা এত পরিমাণ জ্যাম থাকে যা কিনা গুলিস্তান সাথে তুলনা করলেও পারা যায়। তো আসলে কেন এই জ্যাম, কেন প্রতিদিন চারটা থেকে পাঁচটা পর্যন্ত এই জ্যাম থাকে, তো এইটা আমি আজকে দেখি জানতে পারি কিনা। সো ওই সময়টাতে জ্যাম থাকার কারণ হচ্ছে এখানে বেশিরভাগ অফিস অফিস টাইম শেষ হয় চারটার পর, সাড়ে তিনটার পর থেকে পাঁচটা পর্যন্ত। সো সেই কারণে এত পরিমাণ জ্যাম থাকে। আর শুধু কিং ফাহাদ রোডই না, সৌদির সবচাইতে ব্যস্ততম সড়ক যেগুলোতে রাতের বেলা বা অন্যান্য সময় কোনো জ্যাম থাকে না, এই রাস্তাগুলোতে সব সময় জ্যাম লেগে থাকে। তার কারণ হচ্ছে সবার ডিউটি টাইম, অফিস টাইম শেষ হয়, তারপর সবাই যার যার গন্তব্যে পৌঁছায়। সেজন্য আমি যদি ম্যাপ থেকে দেখাই তাহলে তাহলে দেখতে পারবেন হয়তো বা সৌদির যত মেইন রাস্তাগুলো আছে সবগুলো লাল বাতি জ্বলে আছে। যেমন এইখানে হচ্ছে এই মেইন রাস্তাগুলো সব লাল বাতি জ্বলে আছে। এর কারণ হচ্ছে ডিউটি শেষ, সবাই এখন বাসায় ফিরতেছে। আর আমি এখন যাচ্ছি রিমালের দিকে। এই রাস্তা আমি এত জ্যাম দেখি না আমি, কিন্তু এখন আমি এত পরিমাণ জ্যাম দেখতেছি যা বলারও বাহিরে। নর্মালি সময় আমার তিরিশ কিলোমিটার যাইতে সতেরো আঠারো মিনিট লাগতো, বাট এখন ষোলো কিলোমিটার তেইশ মিনিট দেখাইতেছে। আমি আরো আধা ঘন্টা আগে বাসা থেকে বের হয়েছি। এই জ্যামের কারণে সৌদিতে যারা এই গাড়ি দিয়ে কাজ করতে চান, ফুড ডেলিভারির কাজ, তাদের এক বিশাল বড় এক ভোগান্তি। কাস্টমার তো আর মানবে না যে আপনার কেন লেট হয়েছে, কিন্তু আপনি শুধু নিজেই জানবেন যে কেন এই ভোগান্তি, কেন আপনার লেট হয়েছে, কেন কি কারণে, এটা শুধু আপনার আপনারই জানা থাকবে। সো যদি আপনি কাজের জন্য আসেন, হ্যাঁ আসতে পারেন, এই টাইমটা ছাড়া, অফিস টাইমটা ছাড়া আপনি যে কোনো টাইম বেছে নিতে পারেন, তাহলে আপনার জন্য বেটার হবে আমি মনে করি। আকাশ আজকে অনেক মেঘলা। একবার ওয়েদার থেকে মেসেজ আসছিল যে বৃষ্টি নামার সম্ভাবনা আছে, বাট এখন পর্যন্ত আসে নাই। হালকা ধুলোবালি উঠতেছে, সব মিলিয়ে মেঘলা একটা ভাব আসতেছে।
সো এই ছিল আমার আজকে জ্যাম নিয়ে কিছু কথাবার্তা। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আরও কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার। সাথেই থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।